Saltora বিধানসভার ঝুঁঝকা গ্রামের জয়দেব মণ্ডল ওরফে বাবলু, তার বিস্ফোরণে একটি পা উড়ে যায় রাত্রিবেলায়। সেই নিয়ে শালতোড়া বাজারে বিক্ষোভে নেমেছে বিজেপি বিধায়িকা চন্দনা বাউরি এবং বিজেপি কার্যকর্তারা বিক্ষোভ দেখায়। সেই চিত্র আমি তুলে ধরেছি আপনাদের কাছে। কি বলছে, অভিযোগ কি বিজেপি কর্মীদের?
নমস্কার, আমি অনেকক্ষণ ধরে লাইভে আসার চেষ্টা করছি, কিন্তু নেটওয়ার্কের প্রবলেমে আমি লাইভে আসতে পারছি না। তো আমার বিধানসভা শালতোড়া বিধানসভার শালতোড়া ব্লকের শালতোড়া অঞ্চলের আমার ঝুঁঝকা গ্রাম বলে একটি গ্রাম আছে, সেখানের একজন ব্যক্তি, নাম হচ্ছে জয়দেব মণ্ডল, ডাকনাম হচ্ছে বাবলু। আর উনি কিছু ওই বিস্ফোরক নিয়ে পরে ঘোরাঘুরি করেন, মানে ঘোরাঘুরি করছিলেন। তো সেই সময়তে আপনার লাউপাহাড়ি বলে একটি জায়গা আছে, শালতোড়ার অঞ্চলের মধ্যেই লাউপাহাড়ি বলে একটি জায়গা আছে। তো সেই জায়গায় মোটরসাইকেলে করে যখন উনি পেরোচ্ছিলেন, সেই মুহূর্তে ওই যে কিছু বিস্ফোরক উনি নিয়ে যাচ্ছিলেন, সেই বিস্ফোরকগুলি ব্লাস্ট হয়। এবং আমার কাছে যে ভিডিও আছে সেটাতে আমি দেখে বুঝতে পারলাম ওনার একটি পা পুরোপুরি নেই, একদম শরীরের মধ্যে নেই, পুরো পাটা উড়ে গেছে। এবং পুরো সাইড, মানে ওর হাত পাগুলো, মুখটা যেটা দেখলাম ওনার, মানে পুরো এই উপরের যে চামড়া, সেই চামড়াটা উঠে গেছে। তো এর থেকে বোঝা যাচ্ছে, মানে স্পষ্ট আমি বুঝতে পারছি যে উনি কোনো বিস্ফোরক নিয়ে যাচ্ছিলেন এবং এত জোর আওয়াজ হয়েছে, সেই আওয়াজ পুরো চারটা গ্রাম কেঁপে উঠেছিল। এরপর আমি খবর যেটা পেলাম যে ওইখানে পুলিশ তাড়াহুড়ো করে শালতোড়া যে হসপিটাল আছে সেই হসপিটালে নিয়ে যান এবং সেখান থেকে কোথায় নিয়ে গেছেন এখনো পর্যন্ত কোনো খবর নেই। জানি না পুলিশ এই কেসটাকে পুরোপুরি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে কিনা। আমি আরো খবর নেওয়ার চেষ্টা করছি এবং যাতে করে ধামাচাপা না দেওয়া হয় তার জন্য আমি এই কেসটাকে, মানে আমাদের যে এলাকার ওখানে ছেলেরা আছে তাদেরকে বলবো যাতে করে ওনারা নজরে রাখেন এবং আমি নিজেও নজরে রাখবো। এইটুকুই।
भारत माता के जय! भारत माता के जय! BJP, BJP জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! BJP, BJP জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! BJP, BJP জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! भारत माता के जय! भारत माता के जय!
শালতোড়াতে বিস্ফোরণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। শালতোড়াতে বিস্ফোরণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। শালতোড়ার প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। শালতোড়ার বিস্ফোরণের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। এই শালতোড়াতে বিস্ফোরণের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব দাও।
এরকম আমার কাছেও একটি ভিডিও গেছিল। তো সেই ভিডিওতে দেখার পর আমি যেটা দেখতে পেলাম যে সেখানে একজন মানুষ, মানে একটা তার পা উড়ে গেছে এবং সেখানে সে কাতরাচ্ছে, একদম ছটফট করছে। সেই ব্যক্তিতে আমার মনে হচ্ছে, সেই ব্যক্তিকে দেখে, সেই ভিডিওটাকে দেখে মনে হচ্ছে সেখানে কোনো ওনার গাড়িতে কোনো বিস্ফোরক ছিল বা কেউ দিয়েছিল বা কেউ ছুঁড়ে মেরেছিল, এরকমও হতে পারে। তো সেখানে ব্যক্তিটি, আমি তারপরে খবর পাই যে উনি মারা গেছেন। তো শুধু শালতোড়াতে কালকের ঘটনা নয়, এর আগেও 10 বছর আগেও এরকম ঘটনা হয়েছে। গোটে একটা দোতলা বাড়ি উড়ে গেছিল, সেখানে একজন শিশু সহ তার বাবা মারা গেছিলেন, বড় ছেলে প্রায় অন্ধর মতন হয়ে গেছেন এবং তার বাবাকে 3 বছর, সরি, 3 মাস জেল খাটতে হয়েছিল। এই যে বিস্ফোরণ হচ্ছে, বিস্ফোরণ ঘটার পর বাড়ির লোক জেল খাটছে, এইগুলো পুলিশ প্রশাসন কেন বন্ধ করছে না? পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও এই শালতোড়ার বুকে এত বিস্ফোরণ কোথা থেকে আসছে, কারা নিয়ে আসছেন, কোনখানে কোনখানে গোডাউন আছে, সেগুলো পুলিশ প্রশাসনের তো নজরে থাকা উচিত, তাই না? তো আজকে আমাদের এই অবরোধ সেই জন্যই যে শালতোড়াতে বারবার বিস্ফোরণ কেন হচ্ছে, কোথা থেকে আসছে এই সব জিনিস, কোনো নাশকতার ছক কষেছেন কি এই যারা দেশদ্রোহীরা আছেন? এই জন্যই আমরা আজকে রাস্তাতে দাঁড়িয়ে আছি।
না, এই কেসের ক্ষেত্রে বিস্ফোরক নিয়ে আসা হচ্ছিল, কি মনে হচ্ছে আপনাদের? কালকে শুভেন্দু অধিকারী তো একটা পোস্ট করেছেন, সেখানে লিখেছেন যে অবৈধ খাদানের জন্য, অবৈধ মাইনিং এর জন্য।
দেখুন, আপনারা জানেন যে শালতোড়াতে প্রাকৃতিক সম্পদ প্রচুর, সেটা আপনারা ভালো করে জানেন, কারণ এখানে পুরোটাই পাথরের এলাকা এবং সামনে দামোদর নদী আছে। দামোদর নদীতেও অনেক জায়গায় এমনভাবে বালি তোলা হয়, সেখানে বালির নিচটা একদম পুরো ফাঁকা হয়ে যায়, একদম সেই মেশিন দিয়ে বালি তোলা হয়, পুরো নিচটা ফাঁকা হয়ে যায়। এবং এই 2 মাস আগের ঘটনা, একটি দিল্লির থেকে ছেলে এসে পর 3 দিন পর তার লাশটাকে পাওয়া গেছে। আমি সেই সময় থাকতে পারিনি, নাহলে আমি সেখানে যেতাম। তো আমি একজনকে পাঠিয়েছিলাম, তো সেই ছেলেটিকে 3 দিন পর সেই লাশটাকে পাওয়া গেছিল। যেমন বালিতে দুর্নীতি আছে, সেরকম এখানে যে পাথর খাদান, অবৈধ পাথর খাদান, কারণ 2024 সালে যে লোকসভা ভোট গেল, সেই লোকসভা ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে এখানে বলেছিলেন যে যদি আমরা ভোট পাই এখানে পাথর কেসার চালু করে দেব। তো চালু করেছেন, ওনারা ভালো জানবেন যে এখানে এই যে বিস্ফোরণ পাথর খাদানের কাজে লাগানোর জন্য, না বিজেপির কর্মীদেরকে দমানোর জন্য, না কোনো শালতোড়াকে উড়িয়ে দেওয়ার জন্য, ওনারা সেটা ভালো করে বলতে পারবেন। পুলিশ পুলিশ প্রশাসন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালোভাবে বুঝতে পারবে।
পুলিশ কি এ ঘটনা তদন্ত ঠিকভাবে এগোচ্ছে কি?
দেখুন, পুলিশ কাল থেকে যেভাবে আমরা দেখছি পুলিশের কোনো রেসপন্স পাইনি। আমি কাল রাতে এসপিকে ফোন করেছিলাম, উনি ফোন তুলেননি। ওসিকেও ফোন করেছিলাম আমি, উনি ফোন তুলেননি। রাত 10টার সময় করেছিলাম আমি, কিন্তু কোনো মানে সাড়া শব্দ আমি পাইনি। তো পুলিশ এখনো পর্যন্ত, আমি থানাকে যাইনি, তারপরে জানি না ওনারা কি স্টেপ নিচ্ছে।
এগুলো সব remote system, remote system.
আমরা 72 ঘন্টা টাইম দিচ্ছি ওনাদেরকে, যদি এর কুল কিনারা হয়, যদি শিকড় পর্যন্ত তুলে না নিয়ে আসা হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আজ আমরা 72 ঘন্টা টাইম।
রিমোট মাল আসছে বাইরের থেকে, রিমোট মাল যেটা সেটিং করা থাকে, সেটিং এ পাঠাই দেয়, সেই রিমোট মাল সুইচ টিপলে, আপনার কাছে মাল থাকলে আমি সুইচ টিপলে আপনার উঠে যাবে।
এই সরবদা,
বারবার এলাকা জুড়ে বিস্ফোরণ হচ্ছে কেন?
ছোট করে।
পুলিশ প্রশাসন।
যাও, যাও, যাও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখুন, প্রথম কথা হচ্ছে